তুমি যা করো গোপনে জানে তোমার মনে, সাক্ষী দিবে একদিন শেষের দিনে। মনে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে। মনে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে। মনে হরে কৃষ্ণ বল, সোজা
পথে চল, নইলে বিপদ আছে সামনে।
তুমি যা করো গোপনে জানে তোমার মনে,
যা করো গোপনে জানে তোমার মনে,
যা করো গোপনে জানে তোমার মনে, সাক্ষী দিবে একদিন শেষের দিনে। মন হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে মনে হরে কৃষ্ণ
সামনে। বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
দালান কোঠা পাখা বাড়ি, জীবন গেলে রবে পড়ি, সঙ্গের সাথী তোমার কেউ তো হবে না রে। দালান কোঠা পাখা বাড়ি, জীবন গেলে রবে পড়ি, সঙ্গের সাথী তোমার কেউ তো হবে না রে। তাই মন মজা ধর্ম কাজে, মন মজা হরি নামে, রত হও ধর্ম কাজে, মন মজা হরি নামে। কৃষ্ণ বলে জল জড়াও নয়নে। হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে
সামনে। হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
হরে কৃষ্ণ
বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে। সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
এইভাবে আসার কালে কি বলিয়া এসেছিলে, সংসারে পড়িয়া সব হারাইলে। এইভাবে আসার কালে কি বলিয়া এসেছিলে, মায়াতে পড়িয়া সব ভুলিলে। রত ধর্ম কাজে মন মজা কৃষ্ণ নামে,
মন মজ কৃষ্ণ নামে,
কৃষ্ণ বলে জল জড়াও নয়নে। হরে কৃষ্ণ বল সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
অমর কথা বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
হরে কৃষ্ণ বল, ও বলে হরে কৃষ্ণ বল,
সোজা পথে চল,
নইলে বিপদ আছে সামনে।
অমর সোজা পথে চল, হরে কৃষ্ণ বল, নইলে বিপদ আছে সামনে।
হরি বল, হরে কৃষ্ণ। একটা প্রশ্নের উত্তর চাই, হরিনাম করলে সুখ হয় না দুঃখ হয়?
সুখ হয়।
কি হয়? আওয়াজটা দেন জোরে। সুখ হয়। কেউ বলছে মনে মনে দুঃখ হয়। হরিনাম করলে সুখ হয়। কিভাবে হয়? প্রথমে আসবে না, স্বর্ণকারের দোকানে স্বর্ণ নিলেই রাখবে না, কষ্টি পাথরে ঘষা দিবে, এসিড দিবে, আগুন দিবে, এই দুইটার মধ্যে টিকলে তারপর খাঁটি স্বর্ণ। ভগবান হরিনাম করলে আমাকে আপনাকে ভক্ত বলে গ্রহণ করবে না, তিনি কিছু পরীক্ষা নেবে। যদি তুমি খাঁটি ভক্ত হও তাহলে এই পরীক্ষায় টিকে যাবে, তাহলে তুমি আমার শুদ্ধ ভক্ত পরিণত হবে। আর যে একবার টিকে যায় হরিনাম করতে করতে, ভগবানের ভগবান বললেন কি, আমি তার চরণের দাস হয়ে যাই। হরে কৃষ্ণ, সবাই বলেন হরে কৃষ্ণ। বাবা কেন বলি বারবার হরে কৃষ্ণ জানেন? অভ্যাসের প্রয়োজন আছে। রত্নাকর দস্যু রামায়ণে সবাই জানেন কাহিনীটা। রাম নাম বলতে বলছিল নারদ মুনি এবং ব্রহ্মাজি, তার মুখে রাম নাম আসছিল? আসছে রাম নাম? কেন? পুণ্যের কারণে? কিসের কারণে? আমার চেয়ে আপনারা ভালো জানেন কিসের কারণে? পাপের কারণে। তাহলে বুঝবেন অত্যাধুনিক যন্ত্র বাড়িয়েছে পরীক্ষা নির্ণয় করার জন্য, কি রোগের কি পরীক্ষা, কিন্তু মানুষ পাপী না পুণ্যী সেটার কোনো মেশিন নেই। ভগবান বলছেন সেটার মেশিন হচ্ছে তার দেহেই। বেশি পাপ হলে আমার মুখ তার হরিনাম বেশি আসবে না। বুঝতে হবে বিষয়টা। অনর্গল হরিনাম আসবে যার মুখে পাপ কম, আর নিষ্পাপ হলেই কৃষ্ণ দর্শন মিলে।
পাপ মুক্ত হলেই গোবিন্দের দর্শন পাওয়া যায়। হরে কৃষ্ণ, সবাই হরে কৃষ্ণ। নামের কি মাহাত্ম্য! কলিযুগ পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভূত হলো নবদ্বীপ ধামে, তৎকালীন সময় ব্রাহ্মণ সমাজ সেখানে উত্তপ্ত ছিল। একজন ব্রাহ্মণ সন্তান একটু মদ খেয়েছিল, তাকে সমাজচ্যুত করছে। তখন তিনি এক পণ্ডিতের কাছে গেলেন বিধান চাইতে যে আমি যে অপবিত্র হলাম, কি করলে আমি পবিত্র হব? তো এই পণ্ডিতে বিধান দিল, ওরে ব্রাহ্মণ সন্তান, তুমি যে অপবিত্র হয়েছ তার জন্য প্রায়শ্চিত্ত হলো এক মণ ঘি জাল দিবে, এমন উত্তপ্ত গরম হবে কাঁচা পাতা দিলে পুড়ে যাবে, এরকম গরম ঘি খাইলে তোমার পাপে প্রায়শ্চিত্ত হবে। এখন এই বালক চিন্তাগুলো দেখছো, আমি আসলাম পাপে প্রায়শ্চিত্তের বিধানের জন্য, কিন্তু এই পণ্ডিত এমন এক বিধান দিল, খাওয়ার সাথে সাথে আমি শেষ। আমি চাই আমার পাপও যেন চলে যায় আর আমিও যেন সুস্থভাবে থাকতে পারি, জীবনযাপন করতে পারি। সেই বালক অসহায় হয়ে কাঁদতে কাঁদতে আসলেন কোথায়? নবদ্বীপ ধাম পার হয়ে শ্রীবাসীর আঙ্গিনার দিকে। একজন বৈষ্ণব হরিনাম করতে করতে যাচ্ছে, আর এই বৈষ্ণবকে দেখে বলছে আমার কি গতি হবে? বলছে কি হয়েছে? বলছে আমি একটু অপবিত্র হয়েছি, আমাকে এই পাপে প্রায়শ্চিত্তের বিধান দিল। বলছে তুমি আর এক্ষণও কাল বিলম্ব না করে তুমি শ্রীবাস আঙ্গিনায় চলে যাও, আর সেখানে গিয়ে দেখো গৌর হরি আছে, তিনি বড় দয়ালু, ওনার চরণে তুমি শরণ নাও। ঠিক শ্রীবাস আঙ্গিনায় গিয়ে দেখি কি হরিনাম করতেছে সবাই, আর সেই পাখি দিয়ে সেই বালক মহাপ্রভুর চরণে পতিত হয়ে বলছে, হে গৌর হরি, তুমি আমায় রক্ষা করো, আমি যে অপবিত্র হয়ে এসেছি, আমাকে ব্রাহ্মণ সমাজে নবদ্বীপে কেউ জায়গা দেয় না, আমি আমার এখন কি গতি হবে? মহাপ্রভু কি বললেন? এই হরিনামের গুরুত্ব কিভাবে আসছে? তো শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন যে দেখো তুমি উঠো, তুমি এত বিচলিত হয় না, আমার কাছে আসো। আর আজ থেকে শোনো, আমার সাথে একবার তুমি কৃষ্ণ নাম করো ব্রজধাম পাবে, দ্বিতীয় কৃষ্ণ নামে তোমার সর্বপাপ যাবে। মহাপ্রভু কি বিধান দিলেন? চৈতন্য মহাপ্রভু কি বিধান দিল? যে দেখো, একবার প্রথমবার তুমি হরিনাম করবে, তোমার সর্বপাপ দূর হবে, আর দ্বিতীয় হরিনাম করাতে তুমি ব্রজধাম পাবে। তাই শাস্ত্রে মহাজনরা গাইলেন, যদি গৌর না আসিত তবে কি হয়তো কেমনে ধরিতাম হে, যদি
যদি গৌর না হইত কেমনে হইতো, কেমনে ধরিতাম রে।
বলি রাধার মহিমা প্রেম রস সীমা,
রাধার মহিমা প্রেম রস সীমা,
বলি জগতে জানা তোকে,
বলি জগতে জানা তোকে,
আহা বলি এ জগতে কে বা জানা তো,
এ জগতে কে জানা তো।
ওরে যদি আমার গৌর না আসিত এই জগতে কে জানাতো।
গৌর নায়াসিত জগতে, এ জগতে কে জানা তো।
আমার গৌর দয়াল গৌর, ওহি দয়াল গৌর, গৌর নায়াসিত কে জানাতো এই জগতে কে জানাতো। যদি আমার গৌর নাই আসিত এই জগতে কে জানাতো।
যদি গৌর না হইতো তবে কি হইতো, কে জানা তো এ হরি নাম।
বলি হাই রে আমার কি হবে গতি,
বলি হাই রে আমার কি হবে গতি।
আর গৌর চরণে হলো না মতি, হাই রে আমার কি হবে গতি।
হরি বল, হরি বল, হরি বল। গৌর চরণে হলো না মতি, হাই রে আমার কি হবে গতি।
আই গৌর চরণে হলো না মতি, হাই রে আমার কি হবে গতি।
গৌর চরণে হলো না মতি, হাই রে আমার কি হবে গতি।
গৌর হে
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
হে আপনার আপনার আমার জীবনের যে কয়দিনই আমরা অতিবাহিত করলাম, কিন্তু যেই সময়, যেই ক্ষণ, যেই দিন, যেই ঘন্টা ভগবানের সময়ের জন্য বসে আছেন, সেই দিনটা সেই সময়টাই ভগবানের ডায়েরির মধ্যে লেখা হবে, আর বাদ বাকি সময়টাই খাওয়া যাবে।
বাবুর মুহের না টিপতো তাইলে অনেকক্ষণ থাকে।
এমন দয়াল গৌর হরি যদি না আসতো, আজ আমাদের যে কি গতি হতো এই কলিজীবে। ভারতবর্ষের মানে পৃথিবীতে দুইটা দেশ আছে, দুইটা জিনিসের জন্য বিখ্যাত। বলছে অর্থনীতি হচ্ছে আমেরিকা, আর পরমার্থ নীতি হচ্ছে ভারতবর্ষ। আমরা বাংলাদেশের মানুষ যদি কারো ছেলে, কারো স্বামী, কারো ভাই আমেরিকা থাকে, তার হাঁটা চলা, কথাবার্তা, স্টাইল সব কিছু যেন অন্য ধরনের হয় না? এরকম হয় না বাবা? হরি বল, হরে কৃষ্ণ। কিন্তু দেখুন, সেই আমেরিকা যারা জন্ম, ইটালি যাদের জন্ম, ফ্রান্সে যাদের জন্ম, স্পেনে যাদের জন্ম, তারা এই এত সুন্দর দেশ, এত সুন্দর প্রাসাদ, ঐশ্বর্য, সুখ ভোগ বিলাস ত্যাগ করে বৃন্দাবনে, মায়াপুরে, ব্রজ ধুলায় হা গৌর হরি বলে ধুলায় গড়াগড়ি দিচ্ছে।
নিতাই গৌর হরি বল, সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল।
আশ্চর্যের বিষয়, আপনি বা আপনারা ভাববেন না যে এই পৃথিবীতে সুখ অথবা শান্তি টাকা এবং অর্থের উপর নির্ভর করে। ওরা বুঝতে পারছে, কারণ এরা জন্মগত Englishman, he is rich but not happy. সে ধনী কিন্তু সুখী নয়। আর প্রভুপাদে বলে গেছে, chant Hare Krishna and be happy. যদি সুখী হতে চাও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। টাকা মানুষ রুজি করতেছে, প্রবাদ আছে, পরিশ্রমে ধনানে পুণ্যানি সুখ। পরিশ্রম করে যাচ্ছে, ধন পাইতেছে, কিন্তু সুখ নেই। সুখ পাইতে গেলে আপনাকে ভগবানের সাথে সম্পর্ক করতে হবে। আপনার ঘরে ইলেকট্রনিক্স লাইন সব ঠিক আছে, মেইন তারের সাথে সংযোগ বিচ্ছিন্ন, সুইচ দিলে চলবে ফ্যান, সুইচ দিলে এসি চলবে? মেইন লাইনের সাথে আমাদেরও সুখের সব ব্যবস্থা আছে, কিন্তু ভগবানের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন। ভগবানের সাথে সম্পর্কটা আমাদের কালেকশনটা নাই, না থাকার জন্য আজকে আমরা সুখ পাচ্ছি না। দেখবেন যারা যত বড় টাকার মালিক, যত অর্থের মালিক, প্রত্যেকে কিন্তু যার যার বাড়িতে নেই। আমি নরসিংদীর তিন বছর ধরে এক বাসাতে যাই, একতলা থেকে তিনতলা। জিজ্ঞাসা করলাম, বাবা আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে কোথায়? বলছে আমার স্ত্রী হচ্ছে নিচতলায়, আমি তাকে তিনতলায়, ছেলে একটা বোম্বে, আর এক ছেলে দুবাই, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। শান্তি কি এটা কি সুখ? বুঝতে পারছেন বিষয়টা? সুখ না। ভগবান বলেন সুখ তো আমি দেব, আর এই সুখ তো আমার কাছে, আমি জগতে পাঠাইছি আমার সেবা করার জন্য, আমার গুণগান করার জন্য।
মানুষ হয়ে যদি মানসিক কাজ করি পরবর্তী জন্মে মানুষ হবে, মানুষিয়া দেবতার কাজ করলে দেবতা হবে। আর মানুষ হয়ে যদি কোন সাধু মহাত্মার আচরণ করে, ভগবান বলছে সে আমার ধাম লাভ করবে, সে ভগবত ধাম প্রাপ্ত হবে। তাই মানুষ অনেক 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 জন্মের পুণ্য ফলে আমরা মানব জন্ম পেয়েছি। তাই গৌর হরি নিতাই গৌরের আদেশ মেনে রাধা গোবিন্দের সেবায় যেন আমরা যুক্ত হয়। এক সময় মানুষ বুঝে, কিন্তু সেই বুঝটার কাজে আসে না। বৃদ্ধ হলে বুঝে, হে কৃষ্ণ, এখন দেখি যে আত্মীয় স্বজন ছেলে মেয়ে আর কেউ আমাকে ভালোবাসে না, তখন বলে হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। প্রত্যেকে বলবে, চিৎকার করবে, কিন্তু সে সময় কৃষ্ণ বলবে, যে সময় তুমি যৌবন ছিল আনন্দ ফুর্তি করছিলে, সেই সময় তো তুমি বললে না হে কৃষ্ণ তুমি ছাড়া আমার আর কেউ নেই। এখন অসময় তুমি বলতেছো। বাবা, গোপিকারা কৃষ্ণকে বলছিল যমুনার পারে, হে কৃষ্ণ তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তো তুমি নৌকার মাঝি কেন? আবার এই নৌকার মাঝির তিনটা আচরণ দেখি, সকালবেলা তাকো, দুপুরেও তাকো, আবার সন্ধ্যা হলে বিকাল হলে আস্তে আস্তে তুমি নদীর ওই পারে চলে যাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, দেখো আমার নৌকার মাঝি হওয়ার পেছনে কারণ কি জানো? যারা এই জগতে সংসারে আছে, ব্যবসা বাণিজ্যে আছে, কিন্তু তারপরও যাদের মনটা সর্বদা আমার চিন্তায়, আমার নাম গুণগানে ব্যস্ত, আমার গুণকীর্তনে ব্যস্ত, এই ধরনের ব্যক্তি দেহত্যাগ করার পর আমি তাকে নিজ গুণে পার করে ভবসিন্ধু পার করে দেব। আর একটা বিষয় বলে সকাল, সকালটা কি বলছে? জীবনের সকাল। যৌবন বয়সে, বাল্য বয়সে ভজে কৃষ্ণ পাইবার আসে, মধ্য বয়সে ভজে কৃষ্ণ আসে বা না আসে, আর বৃদ্ধ বয়সে ভজে কৃষ্ণ জমের তরাসে। বৃদ্ধবেলা কৃষ্ণ ভজন করে জমের তরাসে। তো ভগবান কৃষ্ণ বলেন, দেখো আমি সকালবেলা তাকি, যারা সকাল সকাল আমার ঘাটে এসে আমি তাদেরকে পার করি, দুপুরে যারা আসে তাদেরকেও পার করি, কিন্তু বৃদ্ধ বৃদ্ধ বয়স মানে বৈকাল বেলা যখন আসি আমার নৌকা তখন আমি ওই পারে নিয়ে যাই। হরি বল, হরে কৃষ্ণ।
তাই আমার পদকর্তা এখানে কি বললেন, কার জন্য আমরা কি করতেছি একবারও ভগবানের কথা স্মরণ করি না, গোবিন্দের কথা চব্বিশ ঘন্টায় একবারও তার কথা স্মরণ করি, দুই ফোঁটা চোখের জল ফেলি না। আসন করে যাবেন, মন্দিরে আসবেন, ভগবানের কাছে এসে ভক্তি বলে একটু চোখের জল ফেলবেন। কিসের জন্য জানেন? ধন সম্পদ টাকা পয়সার জন্য, ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার জন্য? না না, এগুলির জন্য নয়। এই দুই ফোঁটা চোখের জল দিবেন কিসের জন্য? হে ভগবান, আজ তোমার চরণে এসে আমি দুই ফোঁটা জল দিচ্ছি, আজকে আমার সবাই আছে, কিন্তু একদিন হরি বল বলে সবাই আমাকে রেখে আসবে শ্মশানে, সেই দিন তুমি বান্ধব হয়ে আমার পাশে দেখো প্রভু, সেদিন আর কেউ থাকবে না। কি বললেন? আরে রইল রে তোর, রইল রে তোর সাধের ঘর বাড়ি, কেহ কাটে চারির বাঁশ, কেহ পাকায় দড়ি, চারজনাতে কাঁধে করে, চারজনাতে কাঁধে করে বলবে হরি হরি। রইল রে তো সাধের ঘর।
রইল রে তোর সাধের ঘর বাড়ি, আরে রইল রে তোর সাধের ঘর বাড়ি।
হরি হরি বল, হরি বল, হরি বল। এই নামকে গাই চোরি মন ধীর সরলনি, এই নামকে কে মন ধীর সরলনি, আবার সেই নামকে চাইলা দিবে, সেই নামকে চাইলা দিবে চলন্ত অগ্নি।
রে মন সরল ননি,
রইল রে তো সাধের ঘর বাড়ি।
আরে রইল রে তোর সাধের ঘর বাড়ি।
দয়াল হরি
হরি বল হরি বল হরি বল।
হরি ও দয়াল হরি, রইল
সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি।
কি বললেন? আমরা এই দেহ যৌবন মনোপ্রাণ সারা জীবন অর্থের জন্য, সংসার ঘর বাড়ির জন্য কষ্ট করি। কিন্তু পদকর্তা কি বললেন? কত কষ্ট কইরা রে মন করে ঘর বাড়ি, কত কষ্ট করে রে,
কষ্ট কইরা রে ও কইরাছ ঘর বাড়ি,
কত কষ্ট করে রে মন করেছ ঘর বাড়ি,
কইরাছ ঘর বাড়ি,
আগুনে পড়বে না মাথা,
আগুনে পুড়বে না মাথা, পারবে বাঁশের বাড়ি।
আরে মারবে বাঁশের বাড়ি।
রইল রে তোর সাধের ঘর বাড়ি, আরে রইল রে তোর সাধের ঘর বাড়ি।
মরলে বাই কাঁদবে দু চার দিন, ও কাঁদবে তিন চারি,
কাঁদবে দু চারি মাস, বোন কাঁদবে দিন চারি,
আর মা জননী কাঁদিয়া ফিরে, মা জননী
মা জননী কাঁদিয়া ফিরবে সারা জনম ভরি। রইল রে তো সাধের ঘর বাড়ি, আরে রইল রে তো সাধের ঘর বাড়ি।
আরে রই। এই সংসার একদিন সবাই বিদায় দিবে, কিন্তু যার জন্য আসা, যাকে ভজন করার জন্য মানব জন্ম পেলাম, তার কাজ আর হলো না। তাই পদকর্তা কি বললেন? ওরে চন্দনেরই পোটায় আমায় দিও পরাইয়া,
চল
আমি যেদিন যাব চলে তোমাদেরও ছাড়িয়া, চন্দনেরই
ফুটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া।
সেদিন তোমরা যতটা কোনা ফিরে এসে আর কোনোদিন কথা বলবো না।
সেদিন তোমরা যতই ডাকো না,
হরি বল হরি বল হরি বল
ফিরে এসে আর কোনো দিন কথা বলবো না।
হরি বল হরি বল। সব কিছু তো রবে পড়ে,
সব কিছু তো রবে পড়ে,
থাকবো দেখবো না চাহিয়া চন্দনে
চন্দনেরই ফুটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া।
আমার হরি বল হরি বল। দয়াল গোবিন্দ
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
দয়াল গোবিন্দ, আমার চন্দনেরই ফোটায় আমায় দিও পরায়া।
দিও পরায়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরায়া।
পুত্র কন্যা ওরে ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা, পুত্র কন্যা সোনার গহনা।
ছেড়ে যাবে বন্ধু বিষয় বাসনা,
হরি বল হরি বল। ফুল বিছানা করে তৈয়া,
ফুল বিছানা ঘরে থুইয়া,
আর ফুল বিছানা করে তৈয়া
ফুল বিছানা ঘরে থুইয়া,
থাকবো শ্মশান ঘাটে শুইয়া।
চন্দনেরই ফোটায় আমার দিও পরায়া।
আমি যেদিন যাব চলে, তোমাদের ছাড়িয়া
চন্দনেরই ফোঁটায় আমার প্রিয় পরায়া,
আয় চন্দনে কোথায় আমার প্রিয় পরায়া, চন্দনেরই কোথায় আমার।
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে
চন্দনেরই কোথায় আমায়
হরে রাম
রায়া, চন্দনেরই কোথায় আমার।
রাম রাম
এখন
হরে হরে।
একবার অনেকদিন আগে।